শুক্রবার পাকিস্তানি গণমাধ্যম the express ট্রিবিউনের খবর, সিন্ধু নদের পানি নিয়ে ভারত গড়িমসি করলে পারমাণবিক হামলা চালাতে পারে পাকিস্তান। দুই দেশের মধ্যে যে রাজনৈতিক উত্তেজনা চলছে তা নিরসনে সামনে এগিয়ে আসার চেষ্টা করছে কিছু দেশ। তার আগেই ভারত পাকিস্তানকে এক প্রকার হুঁশিয়ারি করে দিয়েছে জাতিসংঘ। শুক্রবার বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদন থেকে জানা গেছে, পেহেলগামে সন্ত্রাসী হামলার জের ধরে ভারত পাকিস্তানের মধ্যে যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে তাতে দুই দেশকেই চরম সংযত থাকতে বলেছে জাতিসংঘ। এছাড়া দুই দেশের ওপর জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের কড়া নজর রয়েছে বলে জানা গেছে। ভারত পাকিস্তানের এই চরম উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই নিউ ইয়র্কে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টেফান ডুজারিক। তিনি বলেন, মহাসচিব ভারত পাকিস্তানের মধ্যে চলা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং তিনি বিষয়টি নিয়ে বেশ উদ্বিগ্ন। যেন পরিস্থিতি আর খারাপের দিকে না এগোয় সেজন্য দুই দেশকে চরম সংযত হওয়ার আহ্বান জানাচ্ছি। ভারত পাকিস্তানের মধ্যে বৃদ্ধি পাওয়া উত্তেজনার পারদকে কিভাবে নিম্নমুখী করা যায় সেটি জানতে গিয়ে স্টেফান ডুজারিক আরও বলেন, জাতিসংঘের মহাসচিব এখনও কোনো দেশের শীর্ষ নেতাদের সাথে যোগাযোগ করেননি। আমাদের বিশ্বাস দেশ দুটি যে কোনো সমস্যা শান্তিপূর্ণ ও আলোচনার মাধ্যমে সমাধান করবে। ১৯৬০ সালে ভারত পাকিস্তানের মধ্যে হওয়া সিন্ধু নদের পানি বন্টন চুক্তি ভারত একতরফাভাবে ভঙ্গ করার ইস্যু টেনে জাতিসংঘের মুখপাত্র বলেন, আমরা এমন কোনো পদক্ষেপকে সমর্থন করি না যা পরিস্থিতি আরও উত্তপ্ত করে। মঙ্গলবার পেহেলগামে হামলার পর তদন্ত না করেই পাকিস্তানকে দোষারোপ করে ভারত। অভিযোগ অস্বীকার করে হামলাকে সাজানো নাটক বলে আখ্যা দেয় পাকিস্তান। দেশটি বলছে, হামলাটি একটি ফলস ফ্ল্যাগ অপারেশন, যার মানে নিজেরাই অপরাধ ঘটিয়ে অন্যের ওপর দোষ চাপানোর চেষ্টা করা। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।